প্রথম আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে গুগল ক্রোম ওপেন করবেন। তারপর সার্চ বারে টাইপ করবেন ফেস চেক ডট আইডি। তারপর আপনি যার সোশ্যাল মিডিয়া আইডি যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন এগুলো খুঁজতে চাচ্ছেন বা আইডি পেতে চাচ্ছেন, অথচ আপনার কাছে ছবি আছে কিন্তু আইডি নেই, তাহলে ওই ছবিটা আপনার page dot Facecheck dot I D এই ওয়েবসাইটে আপলোড করবেন। আপলোড করার পরে ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, এটাতে টিক মার্ক দিবেন। তারপর রোবট কিনা সেটা যাচাইকরণ শেষ করে সার্চ বাটনে ক্লিক করলে একটু সময় নেবে, দেন সব কিছু আপনার সামনে হাজির হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।